ঝগড়া চুলোচুলি এ তো আমরা প্রত্যেকেই জানি। আবার খাবারের মেনু নিয়ে মাঝে মধ্যেই বাড়িতে ঝামেলা লেগে যায়, কেন এই মেনুটা হয়েছে, এটা তো আমার পছন্দ না, বা দুই বোনের মধ্যে, দুই ভাইয়ের মধ্যে বা ভাই বোনের মধ্যে, না এটা কেন ওটা কেন নয়, মা এটা কেন তুমি করনি, কেন তুমি ওর পছন্দে করেছো, এই চেনা ছবিটা আমরা প্রত্যেকেই জানি, এটা তো খুনসুটি। কিন্তু খাবারের মেনু নিয়ে ঝগড়া এমন জায়গায় কি কখনো যেতে পারে যেটা রীতিমতো হাতাহাতি পর্যায়ে যায়? আপনাদেরকে সেই রকম একটা ঘটনা বলি আজকে। পারিবারিক অশান্তির জেরে স্ত্রীর কান কাটলো স্বামী, পাল্টা প্রাণ বাঁচাতে স্বামীর মাথা ফাটালেন স্ত্রী। যখন স্ত্রীকে ভর্তি করতে হয়েছে হাসপাতালে, অভিযোগ দায়ের হয়েছে থানায়। উত্তরপাড়ায় শিউরে ওঠার মতো ঘটনা, স্বামী স্ত্রীর অশান্তির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে এলাকায়। উত্তরপাড়া শিবতলা স্ট্রিটের বাসিন্দা ওই পরিবারটি। পারিবারিক গন্ডগোলের জেরে এই ঘটনা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে আহত দম্পতি মাধুরী শর্মা ও বিনোদ কুমার শর্মার মধ্যে মাঝে মধ্যে এমন অশান্তি লেগেই থাকতো। তবে এদিন মাত্রা ছাড়ায়। তাদের মেয়ে আদিতি শর্মা জানিয়েছেন, তার বাবা বিনোদ ধুলাগড়ে কাজ করেন, মহালয়ার জন্য ছুটিতে বাড়িতেই ছিলেন, মা রান্না করছিলেন। বাবা হঠাৎ ঝগড়া শুরু করেন, হঠাৎ ছুরি দিয়ে কানে আঘাত করেন আর পিঁড়ে দিয়ে মাথায় মারেন মা। তাতে গুরুতর জখম হন তার মা। আত্মরক্ষার্থে তিনিও হাত চালান, তাতে আবার বিনোদ খানিকটা জখম হন। দম্পতির মেয়ে তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
কে মেরেছে তোমাকে?
বাবা
কি দিয়ে মেরেছে?
দিয়ে পীড়া দিয়ে কানে মাথায়
কোথায়? কেন হঠাৎ কেন মারলো বাবা?
ঝগড়া হচ্ছিল,
ওই মাঝে মাঝেই মারেন।
বাবা কি করেন?
কিছু করে না, বাইরে ফ্যাক্টরিতে কাজ করে।
আজকে কি হয়েছে হঠাৎ হঠাৎ?
আজকে তো ও মহালে আছে তো ওই জন্য রান্না করছিল বাবা, ঝগড়া হয়ে গেছে, দিয়েছে।
হ্যাঁ, কি দিয়ে কি দিয়ে মেরেছে বাবা? তুমি তারপরে নিয়ে আসলে? হ্যাঁ, কান কি কেটে দিয়েছে?
জানি না, রক্ত বেরোচ্ছে খুব।
ওকে, মার নাম কি আর বাবার নাম?
মাধুরী শর্মা, বিনোদ কুমার শর্মা,
ওকে, বাবা কোথায় কাজ করে, কোনো জায়গায়?
হ্যাঁ, ধুলাগড়।
কোথায়?
চিৎকার শুনে প্রতিবেশীরা জড়ো হন। আহত মহিলাকে উদ্ধার করে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান তারা। বিনোদ কুমার ঘরের মেঝেতেই পড়েছিলেন, তার মাথায় ঘটি দিয়ে আঘাত করেছিলেন তার স্ত্রী। পুলিশ গিয়ে আহত বিনোদকে পরে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অনামিকা দেবী আক্রান্তের বান্ধবী, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
दस बजे से हम फोन लगा रहे थे, दस बजे से मेरी माधुरी फ्रेंड है मेरी, हम दस बजे से हम दस बजे रोज बात करते हैं उससे फोन से, आज भी हम फोन धराए हैं, मेरी फोन उठाई नहीं है वो।
হুম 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 হুম।
फिर ग्यारह साढ़े ग्यारह हुआ तो उसका लड़का जो है अदिति सर आदित्य, वो गया दौड़े, बोला आंटी जल्दी चलो मेरे पापा ने मम्मी के।
এক প্রতিবেশী বনানী চক্রবর্তী, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
চিৎকার চেঁচামেচি শুনেছি, শুনে আমি দোতলায় ভদ্রমহিলাকে ডেকে নিচে এসেছি।
হ্যাঁ, ওকে
নিচে এসে দেখি একেবারে রক্ত, ওর বউয়ের আর কি রক্তে ভেসে যাচ্ছে, মেয়েটার গায়েতেও রক্ত।
ওকে উনি কি প্রায় এরকম করতেন?
हाँ हाँ,
বলেন।
হতো, কিন্তু এই পরিমাণ হতো না।
ওকে
আজকে আরেকবারও হয়েছিল এরকম, কিন্তু তখন ও চিৎকার চেঁচামেচি করতে সবাই নেমে এসেছে।
ওকে
আমাদের বাড়িতে ছেলের সংখ্যাও কম।
ওকে ওনার হাতে কি অস্ত্র ছিল যখন ভদ্রলোক দেখেছেন আপনি যে হাজবেন্ডকে?
না না দেখি
ना ना दादा।
ওকে।
আমরা চিৎকার চেঁচামেচি শুনে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
হুগলি উত্তরপাড়ায় একজন দম্পতি পরিবারে পারিবারিক অশান্তি এমনভাবে চরম সীমায় পৌঁছে যায় যখন রাগে প্রথমে স্বামী তার স্ত্রীকে কান মানে ধারালো অস্ত্র দিয়ে কানে আঘাত করে, পাল্টা কিন্তু স্ত্রীও একটি কলসি দিয়ে নিজের স্বামীর মাথা ফাটিয়ে দেয়। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয় উত্তরপাড়া এলাকায়। ঘটনা খবর পেয়ে তড়িঘড়ি উত্তরপাড়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করায়। তারা এখন বর্তমানে উত্তরপাড়া রাজবাড়ী হাসপাতালে চিকিৎসাধীন। তার মেয়ে কিন্তু জানায় যে তার বাবা বিনোদ শর্মা হাওড়া জেলায় ধুলাগড়ে কর্মরত ছিলেন। গতকাল ছুটির দিন ছিল, তিনি বাড়িতে এসেছিলেন। ঘটনাক্রমে যখন মা রান্না করছিল তখন কোনো কথায় বাবা মায়ের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হতে এমন চরম পর্যায়ে পৌঁছে যায়, বাবা ধারালো অস্ত্র দিয়ে মায়ের কানের উপর আঘাত করে। তারপরে মাও রেগে মেগে যায়, উনি একটি কলসি নিয়ে বাবার মাথা ফাটিয়ে দেন। পুরো ঘরে রক্তারক্তি হয়ে যায়। আতঙ্কে তিনি চেঁচাতে থাকেন। তখন পাড়া প্রতিবেশীরা ঘটনাস্থলে জড়া হয়। আনন ফাননে পুলিশকে খবর দেওয়া হয়। উত্তরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুজনকে উদ্ধার করে উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটালে ভর্তি করিয়েছে, যেখানে তাদের চিকিৎসা চলছে। এবারে প্রশ্ন উঠছে যে এই পারিবারিক অশান্তি সমাজে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে স্বামী স্ত্রী, যেটাকে বলা যায় একটি অটুট বন্ধন, সেই রিশতাও যেন কোনো রক্তারক্তি পর্যায়ে পৌঁছে গেছে। এবার পুলিশ এই তদন্ত করে জানতে চাইছে কি দুজন মধ্যে অশান্তি কারণ কি, অর্থনৈতিক কারণ কি, কোনো এক্স ম্যারিটাল অ্যাফেয়ার, সেটাও পুলিশ জানতে চাইছে। দুজন সুস্থ না হওয়ার অবধি পুলিশ এই ঘটনা বিষয়ে সঠিকভাবে কিছু বলতে পারছে না।
পারিবারিক অশান্তির জেরে স্ত্রীর কান কাটল স্বামী, পাল্টা প্রাণ বাঁচাতে স্বামীর মাথা ফাটালেন স্ত্রী। যখন স্ত্রীকে ভর্তি করতে হয়েছে হাসপাতালে, অভিযোগ দায়ের হয়েছে থানায়। উত্তরপাড়ায় শিউরে ওঠার মতো ঘটনা, স্বামী স্ত্রীর অশান্তির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। উত্তরপাড়া শিবতলা স্ট্রিটের বাসিন্দা ওই পরিবারটি। পারিবারিক গন্ডগোলের জেরে এই ঘটনা বলে জানা গিয়েছে। জানা গিয়েছে আহত দম্পতি মাধুরী শর্মা ও বিনোদ কুমার শর্মার মধ্যে মাঝে মধ্যে এমন অশান্তি লেগেই থাকতো। তবে এদিন মাত্রা ছাড়ায়। তাদের মেয়ে আদিতি শর্মা জানিয়েছেন, তার বাবা বিনোদ ধুলাগড়ে কাজ করেন। মহালয়ার জন্য ছুটিতে বাড়িতেই ছিলেন। মা রান্না করছিলেন। বাবা হঠাৎ ঝগড়া শুরু করেন, হঠাৎ ছুরি দিয়ে কানে আঘাত করেন, পেরে দিয়ে মাথায় মারেন। তাতেই গুরুতর জখম হন তার মা। আত্মরক্ষার্থে তিনিও হাত চালান, তাতে আবার বিনোদ খানিকটা জখম হন। আদিতি শর্মা তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কে মেরেছে তো আমাকে?
বাবা।
কি দিয়ে মেরেছে?
দিয়ে পীড়া দিয়ে, কানে মাথায়।
কোথায়? কেন হঠাৎ কেন মারলো বাবা?
ঝগড়া হচ্ছিল।
ওই মাঝে মাঝেই মারেন ওই।
বাবা কি করেন?
কিছু করে না, ফ্যাক্টরিতে কাজ করে।
আজকে কি হয়েছে হঠাৎ হঠাৎ?
আজকে তো ও মহালে আছে তো ওই জন্য রান্না করছিল বাবা, ঝগড়া হয়ে গেছে, দিয়েছে।
হ্যাঁ, কি দিয়ে কি দিয়ে মেরেছে বাবা? তুমি তারপরে নিয়ে আসলে? হ্যাঁ, কান কি কেটে দিয়েছে?
জানি না, রক্ত বেরোচ্ছে খুব।
ওকে, মার নাম কি আর বাবার নাম?
মাধুরী শর্মা, বিনোদ কুমার শর্মা।
ওকে, বাবা কোথায় কাজ করে, কোনো জায়গায়?
হ্যাঁ, ধুলাগড়।
কোথায়?
চিৎকার শুনে প্রতিবেশীরা জড়ো হন। আহত মহিলাকে উদ্ধার করে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান তারা। বিনোদ কুমার ঘরের মেঝেতেই পড়েছিলেন, তার মাথায় ঘটি দিয়ে আঘাত করেছিলেন তার স্ত্রী। পুলিশ গিয়ে আহত বিনোদকে পরে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।